নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। অনেক দিন ধরে ভাবছিলাম বানাবো, কিন্তু আজ সময় হয়েছে এটা বানানোর। বানাবো আজকে সবজি দিয়ে khichuri আর একটু মাংসের pokora. চলুন আগে এই চাল আর ডালটা সমান সমান নিয়েছি, এটাকে ধুয়ে তিরিশ মিনিট মতো ভিজিয়ে রাখি। চাল আর ডালটা ভেজানো হয়ে গেছে। এবার বানাচ্ছি একটু সবজিগুলো ভেজে নিয়ে মশলা বানাবো। প্রথমে একটু আলু কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা প্রথমে একটু ভেজে নিচ্ছি। বানাবো আজকে একটু মশলা khichuri. এদিকে আলুটা ভাজা হচ্ছে আর এদিকের গ্যাসে চাল আর ডালটা একটু জল ফোটাতে দিয়েছি, তার মধ্যে একটু দিয়ে দেবো। চালটা দেখুন ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার এই জলের মধ্যে চাল আর ডালটা দিয়ে এদিকে এটা ফুটতে থাকুক, ওদিকে সবজিগুলো ভেজে একটা মশলা বানিয়ে নেব। আলুগুলো এদিকে ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিই। এরপর একটু বটবটি কেটে রেখেছি, সেটা ভেজে নেব। যখনই কিছু ভাজা বানাই তখনই একটু কড়ায় ঢাকা চাপা দিয়ে বানালে তাহলে তেলটা গায়ে ছিটকায় না। এদিকে এটা ফুটে গেছে, দাঁড়ান এই সাদা এটা আগে ফেলে দিই। এবার এর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে এটা নেড়ে এটা একটু ফুটতে দেবো, আর সাথে দুটো তেজপাতাও দিয়ে দেবো। এদিকে বটবটিটাও ভালো করে ভাজা হয়ে গেছে, এটা তুলে নিই। তারপর পেঁয়াজ আর আদা রসুন টমেটো দিয়ে একটা মশলা কষবো। এই তেলেতেই একটু গোটা গরম মশলা ফোড়নে দেবো, এলাচ, লবঙ্গ, একটু দালচিনি। এটাকে একটু ভালো করে নেড়ে নিয়ে তারপর একটু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম একটা, সেই পেঁয়াজটা কুচি ভেজে নেবো একটু লাল করে। পেঁয়াজটা বাদামি রঙের ভাজা হয়ে গেলে এর মধ্যে দেবো একটু আদা রসুন বাটা, এটাকেও একটু ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ আদা রসুন ভাজতে ভাজতেই একটু ভাতটা নেড়ে নিলাম। আর এদিকে এবার দিয়ে দেবো একটু টমেটো, একটু ক্যাপসিকাম দিয়ে একটু ভালো করে এটাকে নেড়ে কিছুক্ষণ একটু চাপা দিয়ে এটাকে ভালো করে হতে দেবো। আর এদিকে দেখুন ভাতটা মোটামুটি হয়েই এসেছে। তো এর মধ্যে একটু সবজিগুলো যেগুলো ভেজেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। ভাতটা সেভেন্টি পারসেন্ট হয়ে গেছে, আর তার সাথে এগুলো একটু সেদ্ধ হয়ে যাবে।
এদিকে এইগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, একটু মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু নেড়ে দিই। তারপর দেবো একটু লঙ্কা গুঁড়ো, একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়, তাহলে একটু ভালো করে কষা হবে মশলাগুলো। আজকে এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো সেই কারণেই আজকে ভাবলাম khichuri বানাই। অনেক দিন ধরেই ভাবছিলাম বানাবো, কিন্তু ঠিক সময় হয়ে উঠছিল না বানানো। তাই ভাবলাম আজকে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে একটু khichuri খেতে তো ভালোই লাগে, আর তার সাথে একটু চিকেন pokora বানাবো। মশলাগুলো এবার এই চাল আর ডাল যেটা সেদ্ধ হয়েছে সেটার মধ্যে দিয়ে এটাকে একটু কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে নেড়ে এটাকে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। একটা মশলা বানিয়ে নেবো শুকনো, একটু গোটা ধনে, গোটা জিরে, একটু মৌরি, একটু এলাচ আর একটু শুকনো লঙ্কা হালকা করে গ্যাসের মধ্যে ভেজে এটাকে একটু গুঁড়িয়ে একটু মশলা বানিয়ে নেব। এই মশলাটা বানিয়ে নিয়ে খিচুড়িতে দিলে খিচুড়ির টেস্টটা আর একটু ভালো হয়। দাঁড়ান, এটা হয়ে গেছে, এটা একটু এর মধ্যে দিয়ে দিই এক চামচ মতো, আর একটু নেড়ে দিই। আর এর উপরে দেবো একটু ঘি, এই যে এক চামচ ঘি আর এক চামচ মতো ঘি দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে এটাকে চাপা দিয়ে রেখে দেবো, তাতে এর গন্ধটা খুব সুন্দর হবে। ততক্ষণ এটা চাপা দেওয়া থাক, চিকেন একটু কেটে রেখেছি, সেটা একটু ম্যারিনেট করে নেব। এই টুকরো চিকেনের মধ্যে দেবো একটু নুন, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর একটু ধনে গুঁড়ো, একটু আদা রসুন বাটা, একটু বেসন, দু চামচ মতো বেসন দিয়েছি, একটু লেবুর রসও দেব, একটা লেবুর রস পুরোটাই দিচ্ছি, আর একটা ডিম ভেঙে একটু দিয়ে দেবো, আর একটু দু চামচ মতো চালের গুঁড়ি দিচ্ছি। আমার কাছে আসলে কর্নফ্লাওয়ারটা শেষ হয়ে গেছে তো, তাই চালের গুঁড়ি দিয়ে করছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এটাকে মা ভালো করে মিশিয়ে এটাকে আধা ঘন্টা এক ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেবো। চলুন আপনাদের একবার ছাদে নিয়ে যাই। ছাদে এসে গেছি, দেখুন ওয়েদারটা পুরো মেঘলা হয়ে আছে, বৃষ্টিও হচ্ছে অল্প অল্প, আর এত হাওয়া চালাচ্ছে, গাছগুলোকে দেখুন পুরো হাওয়ায় দুলছে চারিদিকে।
আপনার হয়তো অনেকেই জানেন রাজস্থানে এবারে প্রচুর বৃষ্টি হচ্ছে। এখানে একটা নদীর বাঁধ ভেঙে যাওয়ায় এত জল হয়ে গেছে চারিদিকটা দেখুন পুরো। ওই দেখুন দূরে ঝর্ণা পড়ছে, দেখতে পাচ্ছেন? এখান থেকে আমাদের ছাদ থেকে দুটো ঝর্ণা দেখতে পাওয়া যায়। পাহাড়ের ধার দিয়ে কি সুন্দর ঝর্ণা বয়ে যাচ্ছে, আর চারিদিকটা জল আর জল ভরে গেছে। এই দেখুন, এই একটা ঝর্ণা দেখতে পাওয়া যাচ্ছে। গাছগুলো হাওয়ায় এত দুলছে যে পুরো ঝর্ণাটা আড়াল হয়ে যাচ্ছে দেখাতে। এখানে প্রায় তিরিশ বছর পর এত বৃষ্টি হয়েছে এখানকার সবাই বলছে, আর এখানে পেপারেও দিয়েছে। তাই জন্য এখানকার জেলা কালেক্টর সমস্ত বাচ্চাদের সমস্ত স্কুল বন্ধ দিয়ে দিয়েছে দুদিনের জন্য। এই বৃষ্টি যদি না থামে, এটা যদি আরও হয়, তাহলে এই ছুটি আরও বাড়িয়ে দেবে। এই যে এটা দেখছেন, এটা সেই মাঠটা যেটা আপনাদের আমি কিছুদিন আগে দেখিয়েছিলাম, অল্প ভরেছিল। আর ওই দেখুন ওখান দিয়েও দেখেছেন কত জোরে জল বেরোচ্ছে। কিছুদিন আগে পর্যন্ত যেটা শুকনো মাঠ ছিল, আর এখন দেখুন, এটা দেখে কেউ বলবে এটা সেই মাঠটা? এটার রূপটাই পুরো পাল্টে গেছে, জল এত ভরে গেছে। এখানে অনেক মন্দির আছে যেটা পাহাড়ের ওপর, সেখান থেকে খুব সুন্দর ঝর্ণার জল বেরোয়। কিন্তু জানেন তো, এই এত বৃষ্টির কারণে সেই ঝর্ণার জলের স্রোত এত বেশি থাকে, সেই কারণে সেটা বন্ধ থাকে। চলুন, অনেকক্ষণ হলো ওপরে এসেছি, গিয়ে একটু গরম গরম পকোড়াগুলো ভেজে নিই। এসে গেছি, তেল গরম হয়ে গেছে, পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ গ্যাসটা আস্তে করে এটা ধীরে ধীরে হতে দেব। বৃষ্টি একটু থামলে ভাবছি একদিন ঝর্ণা দেখতে যাব, তখন আপনাদেরকেও সাথে করে নিয়ে গিয়ে দেখাবো কত সুন্দর পাহাড়ের উপর থেকে ঝর্ণা বেরোয়। চলুন, এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিই। তারপর সেকেন্ড ব্যাচটাও বসিয়ে দেবো এর মধ্যে। সেকেন্ড ব্যাচটা হতে হতে ওর বাবাকে খেতে দিয়ে দেবো। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে পরের একটি নতুন ভিডিওয়ে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ততক্ষণ সবাই সাবধানে থাকুন, বিশেষ করে বাড়ির বাচ্চাদের একটু সাবধানে রাখুন।